নমস্কার, গুড মর্নিং, শুভ সকাল। এখন থেকে ব্লগটা শুরু করলাম। বিট্টু বিদিশা ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে তো দোল, তাই সবাইকে জানাই হ্যাপি হোলি শুভেচ্ছা। আপনারা সবাই আজকের দিনে ভালো থাকুন, সুস্থ থাকুন। তুমি লাইট তুলছো? হ্যাঁ, বিট্টু সোনা তো প্রতিদিন এখানে এসে একটি করে প্রতিদিন লাহের তুলবেই তুলবে। দিদিকে ডেকে নিয়ে আসি। দিদি ওঠো। আজকে দিদির কি বলো তো, আজকে দিদির হ্যাপি বার্থডে, আজকে দিদির হ্যাপি বার্থডে। আজকে দোলের দিনে দিদি বিদিশার আজকে জন্মদিন, হ্যাপি বার্থডে বিদিশা। আপনারা সবাই মিলে আশীর্বাদ করবেন আমার বিদিশা যেন ভালো থাকে, সুস্থ থাকে।
এই যে আমরা এসেছি এবারে লাউ পাড়তে। এই যে দিদি লাউটা পেড়ে নিল, এখানে একটা পা লাউ ছিল সেটা পেড়ে নিলাম। এবার আর একটা ওই চালের ছাদের উপরে, ছাদের নিচে ঝুলছে, সে লাউটা পেড়ে নেব। এই যে এখানে আর একটা কি সুন্দর লাউ আছে, এই লাউটাও এখন পেড়ে নেব। এই যে এই লাউটাও এখন পেড়ে নেব। এই যে লাউটা পাড়তে আমি উঠলাম। এই যে কি সুন্দর এটা লম্বা লাউ আর ওটা গোল ছিল। লাউ পাড়া হয়ে গেল। কি সুন্দর সুন্দর কচি কচি লাউ, গাছের টাটকা লাউ। এই যে দিদি আমাকে লাউগুলো ধরিয়ে দিল। এবার লাউগুলো নিয়ে বাড়ি গেলাম। এবারে রং খেলার পর্ব চলছে। এখানে রং মাখামাখি যোদ্ধা লেগে গেছে। এই যে আমাকেও খুব রং মাখিয়ে দিল। এই যে বিট্টুর তো খুব মজা, ও তো খুব আনন্দ পাচ্ছে।
সবাইকে বলো হ্যাপি হোলি, বলো সবাইকে, বলো বলে হ্যাপি হোলি।
হ্যাপি হোলি দু হাজার পঁচিশের হ্যাপি।
এই যে রং টং মেখে তারপরে স্নান টান করে এই যে রান্নাবান্নার দিকে এলাম। এই যে রান্না বান্নাতে হবে লাউয়ের তরকারি, আর যে বেগুন ভাজা, আলু ভাজা, আর এই যে চিকেন, চিকেন আছে, চিকেন হবে, চিকেনটা রান্না করব। এই যে মশলা রেডি করে গেছি। এই যে বেগুন ভাজছি, এই যে বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তারপর আলুটা ভেজে নেব। এই যে আমি এবার আলুটা দিয়ে দিয়েছি। এবার আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তারপর কড়াইয়ে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, সর্ষে। এবার টমেটো চাটনিটা করব। এই যে টমেটোটা দিয়ে দিলাম।
টমেটো চাটনিটা করে নেব। এই যে টমেটো চাটনি আমার রেডি, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। তারপরে আমি চিকেনটা করে নেব। চিকেনের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে সব মশলা দিয়ে দেবো। আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। তারপরে এবার টমেটোর পেস্ট দিয়ে দিলাম। এবার ভালো করে কষে নেবো। এই যে মশলা কষা রেডি। তারপর চিকেনটা দিয়ে দেবো। ধুয়ে রেখেছিলাম ভালো করে জল দিয়ে। এই যে চিকেনটা কষা প্রায় শেষ, অনেকক্ষণ ধরে প্রায় কষাচ্ছি। এবার জল দিয়ে দেবো। তারপরে আমি একে একে ভাতগুলো সাজিয়ে বিদিশাকে খেতে দেবো। সাজিয়ে গুছিয়ে বিদিশা খেতে দিয়ে দিয়েছিলাম।
মাত্র খাওয়া দাওয়া হলো, এইমাত্র থাল বাসন সব কিছু ধুয়ে আর এই যে কাপড়গুলো কুড়োতে এলাম।
এই যে খাওয়া দাওয়া করে অনেকটাই তো দেরি হয়েছিল।
এখন বিট্টু বিদিশা সবাই তো ঘুমোচ্ছে, আর আমিও একটু রেস্ট নেবো, কাপড়গুলো তুলে নিই।
তারপরে এই যে জন্মদিনের পর্ব শেষ, পর্ব শুরু। এই যে বিদিশা আমাদের কেক কাটছে, আর তার সঙ্গে তার বন্ধুগুলো এসেছে সবাই। ওটা আমার ওটা হয় আমাদের একটা ছোট ননদ, বিদিশা ওকে পিপি বলে ডাকে। আর এই যে সবাই মিলে কেক কাটছে, ওর দাদা ওকে কেকটা কাটতে শিখিয়ে দিচ্ছে। একটা ছোট্ট করে আয়োজন করেছিলাম যেমন সামর্থ্য অনুযায়ী। এই যে বিদিশা এবারে কেক সবাইকে খাইয়ে দিচ্ছে, এই যে ওকে সবাই কেক খাইয়ে দিচ্ছে। বিট্টুর তো খুব আনন্দ। এই যে ওর দাদা ভালো করে কেকটা কেটে দিচ্ছে।
পুরো ছবিটা দুজনের আসে।
এই যে এবার আমি ওকে কেক খাওয়াতে এলাম। এই যে কেক খাওয়ালাম, আমাকেও খেয়ে খাইয়ে দিল। তারপর সবাই মিলে খুব মজা করছে। অনেকটা তো রাত হয়ে গেল। আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো।